নজর রাখবো পরবর্তী সংবাদে। আমবাসা এলাকায় পূজা দাস নামের এক গৃহবধূ হত্যার বিরুদ্ধে এবার অভিযোগ উঠে এসেছে শ্বশুর বাড়ির দিকে। আমবাসা এলাকায় পূজা দাস নামে গৃহবধূ হত্যার অভিযোগ। কুলাই বাজার সংলগ্ন এলাকায় অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় গৃহবধূর। ইতিমধ্যেই শ্বশুর বাড়ির লোকেদের দিকে হত্যার অভিযোগ মৃতার পরিবারের তরফ থেকে। শাশুড়ি এবং ভাসুরের বিরুদ্ধে এই অভিযোগ উঠে এসেছে। অগ্নিদগ্ধ হয়ে মৃত গৃহবধূর বাপের বাড়ির পক্ষ থেকে। আমবাসা এলাকার ঘটনা, কুলাইতে পূজা দাস নামে এক গৃহবধূর আকস্মিক মৃত্যু, অগ্নিদগ্ধ অবস্থাতেই মৃত্যু হয়েছে বলে খবর উঠে আসছে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট মহকুমা জুড়ে। কি বক্তব্য উঠে আসছে ইতিমধ্যেই সংশ্লিষ্টদের পক্ষ থেকে, কি অভিযোগ রয়েছে শুনুন।
কি স্যার, আমি তো এটা সঠিক আমি কই ইয়ে করতেছি, মেয়েটা আমার এখানে বেড়াইতে এসেছে। বেড়াইতে বলতে আমার বাড়ির লোক একটা মেলা গেছে, মেলাতে আইছে, তো আইসে আগের দিন আইসে, পরের দিন সকালে আবার গেছে। তো গেছে পরে আমি কই আইসে না, আমি কই বাবা আইসে যখন তো দুই দিন দুইটা দিন বেড়াই যায়। তাই ওইটা হয়েছে তো বাবু আমি ওখানে থাকতাম না, তাই কালকে নিয়ে আমি স্কুলে ভর্তি করাবো, হ্যাঁ এ যাবো, এই কথা কয়ে গেছে গা। তো আমি নিয়ে সকালে নয়টা আমার বাড়ি থেকে নয়টা সাড়ে দশটার দিকে নিয়ে বাজারঘাট নিয়ে স্টেশন নিয়ে আমি স্টেশন কাছে নিয়ে বড় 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 মায়ের
মেয়ে কি একাই আইছিল আপনার বাড়িতে?
না, তারা দুই বোন আইসে একসঙ্গে, মানে মানে বেড়াইতে আইসে আর কি, মানে মেলা উপলক্ষে আইসে আর কি। তো আগের দিন আইসে, পরের দিন আবার তারা গেছে। তো ওরা তাই কইলাম যে দুদিন আইসে যখন দুদিন বেড়াই যা, তাই গেছে কোনা ওখানে থাকতাম না, তাই কালকে আমি স্কুলে ভর্তি করাবো কইসে, তাই গেছে গা। গিয়ে এসে আমি নিয়ে সকালে পরের দিন সকালবেলা আমি প্রায় নয়টার দশটার দিকে আমি ইয়ে বাজার স্টেশন এখানে নিয়ে পৌঁছেছি, আমার বড় মায়ের বাড়ি এখানে। তো এখান থেকে যাই বড় মায়ের বাড়ি গেছে, বড় মায়ে আবার অটো অটো করে এসে লোক লোক আবার স্টেশনও পোস্ট করে দিছে। তাই এগারোটা ট্রেনে সাড়ে এগারোটা ট্রেনে গেছে। গিয়া আর আমি প্রায় তিনটার সময় টাউন থেকে বাইক গেছি, গিয়া তাই ফোন করলাম, আমি ভাবছি বা বোনের বাইক বুঝি রয়েছে, তো বোনের ফোন করছি, তাই গেছে বড় বোনের গেছে গেছে গা। আর তাই বাইক ফোন করছি, ফোন করছে, তাই খবর খবর লইছি, তাই গিয়া বারোটা সাড়ে বারোটার দিকে বাইক গিয়ে হচ্ছে, সাড়ে বারোটার দিকে বাইক গিয়ে হচ্ছে কিতা করতে বাবু রান্না করছে।
সংশ্লিষ্টের অভিযোগ আপনারা শুনলেন। ইতিমধ্যেই ধলাইয়ের আমবাসা থেকে উঠে এসেছে এই অভিযোগ, যেখানে গৃহবধূর মৃত্যু হয় অগ্নিদগ্ধ অবস্থাতে। তবে শ্বশুরবাড়ির দিকে অভিযোগের আঙুল, পুলিশে ইতিমধ্যে মামলা দায়ের করা হয়েছে। ঘটনার সুষ্ঠু তদন্তের আবেদন উঠে আসছে পরিবারের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরব, সঙ্গে থাকুন।